আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে মেসে কেউ নেই, আমি একা একা কি রান্না করব কি খাবো বুঝতে পারছি না। আমি প্রথমে আজকে কি করব সেটা নিয়ে মূলত আজকে ভিডিওটা বানাবো। সো প্রথমে আমি আমাদের রান্নাঘরে চলে যাব, রান্নাঘরে গিয়ে দেখবো আজকে কিছু আছে কিনা। তারপরে যদি কিছু না থাকে তাহলে আমি কিনে নিয়ে এসে রান্না শুরু করব এবং পুরো ভিডিওটা আপনাদের শেয়ার করব। দেখতেই থাকুন, আমার ভিডিওর সঙ্গেই থাকুন। রান্নাঘরে কিছুই নেই, একবারে ফাঁকা। সো আমি আগে কিছুই নেই, আর ফাঁকা, আমি জিনিসপত্র কিনে নিয়ে আসবো। আমি অলরেডি গিয়ে জিনিস কিনে নিয়ে এসেছি। আসলে একা থাকার মজাও আছে, কষ্টও আছে, রান্না করে খেতে হয়। তো আমি পুরো ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করব, দেখতেই থাকুন।
প্রশ্ন, আমি আজকে কি রান্না করব? আমি আজকে রান্না করব, এই যে দেখতে পাচ্ছেন ডিম নিয়ে এসেছি, এই যে ডিম এবং মসুরের ডাল। আমি মূলত আজকে এটাই রান্না করব।
আমি জাল ধরাচ্ছি। আসলে রান্না করাটা বিষয় না, মেন হচ্ছে জাল ধরানোটাই বিষয়। জাল ধরাচ্ছি। তরকারির জন্য ডিম আলু তৈরি করে দিয়েছি, আর ভাতের জন্য জল নিয়ে নিয়েছি এবং ডালও নামিয়ে নিয়েছি। আসলে একলা কি করব বুঝতে পারছি না। এখন পেঁয়াজ রসুনগুলো কেটে নিব।
এইদিকে আমার ডিমের জন্য আলু তৈরি প্রায় শেষ হয়ে গেছে, আর আমি ভাতও রান্না করে নিয়েছি, পেঁয়াজ রসুন কাটাও শেষ। প্রথমে আমি ডালটা রান্না করে নিচ্ছি, ডালের পরে ডিম রান্না করব। দেখতে পাচ্ছেন আমাদের ডাল প্রায় শেষের পথে। এখন আমি ডিমের জন্য যে আলু তৈরি করছি, ডিমের জন্য আলু তৈরি শেষ। এরপর আমি পেঁয়াজ রসুনগুলো বেটে নেব। এরপর আমি ডিমগুলো তেলে ভেজে নেব। ডিমগুলো ভাজা হলে প্রথমে আমি পেঁয়াজ রসুন মশলা দিয়ে সুন্দর করে মশলাটা মাখিয়ে নেব। এরপর আমি ডিম রান্না করব। আমার ডিম রান্না করার জন্য মশলা তৈরি শেষ। এরপর আমি আলু দিয়ে সামান্য পরিমাণে পানি দেব, তারপর ডিম দুটো ছেড়ে দেব। আমার ডিম রান্না করা এর মধ্যে শেষ হয়ে যাবে। কিছুক্ষণ 5-7 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো, তারপরে আমার ডিম রান্না শেষ। দর্শক, আমার রান্না করা আজকের মতো এখানে শেষ। দেখতে পাচ্ছেন তিনটা আইটেমই রান্না করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।